হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ প্রথমে আমি চিংড়ি মাছ ভাজা করছি, যদিও আমি চিংড়ি মাছটা রান্না করব না, এটা রেখে দেবো। আমি রান্না করব দেখো এখানে শিম আলু আর রুই মাছ রাখা আছে। আজকে রান্নাবান্না একটুখানি স্পেশাল, খুব বেশি না, আজ মাছ মাংস দুটোই হবে। তো আজ দেখো আমি মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। ছোট ছোট রুই মাছ নেওয়া হয়েছিল বাড়ির উপর থেকে। বাজারে যেতে অনেক সময় লেট হয়ে যায় রান্নায়, এই জন্য বাড়ির থেকেই নিয়েছিলাম। তো দেখো এখানে মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবজিটা রান্না করে নেব। এখনও শীতটা পুরোপুরি যায়নি, তো এখনও শিম আলু আর মাছ দিয়ে মোটামুটি রান্নাটা খারাপ লাগে না, আমার ভালোই লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। তো দেখো আমি শিম আলুটা ভেজে নিচ্ছি, আর এর ভিতরে মশলা আমি কিছুই না, শুধু একটু জিরে আর আদা বাটা দেবো, এছাড়া আর কিছুই দেবো না, সিম্পলভাবে রান্না করব। তো দেখো বন্ধুরা, আমি শিম আলুটা একটু মশলা দিয়ে কষাচ্ছি। বন্ধুরা তোমরা কি খেতে ভালোবাসো শিম আলু দিয়ে মাছ দিয়ে রান্না? অনেকেই আবার সবজি দিয়ে রান্নাটা পছন্দ করে না, মোটামুটি আমার খারাপ লাগে না। তো আমি এদিকে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে মাংসটা এখনও আসছে, মাংসটা এসে পৌঁছায়নি। তো দেখো সবজি প্রায় আমার রান্না হয়ে গেছে, সিম্পল রান্না। আর দেখো আমি দিয়ে দেবো মাছগুলোর ভিতরে, সবজির ভিতরে। আচ্ছা বন্ধুরা, মাছ মশলা দিয়ে খেতে বেশি ভালো লাগে নাকি সবজি দিয়ে রান্না ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর শিম কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে অবশ্যই বলবে। আমি শিম ভর্তাটা বেশি ভালোবাসি সবজি রান্নার থেকে, কিন্তু ওই যে একবার একটু তো রান্না করে খেতে হয়, বছরের সবজি সব রকমভাবেই একটু রান্না করে খেতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো এইদিকে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি এটা গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ এখনও মাংসটা এসে পৌঁছয়নি। এদিকে আমি বাকি মশলাগুলো রেডি করে রাখছি। তো শিম আলুর সবজি কেমন হয়েছে অবশ্যই বলবে। এরপরে দেখো বন্ধুরা, আমি এদিকে মাংস ধুয়ে মশলা করে সব কিছু গুছিয়ে নিয়ে মশলা দেখো ভাজা শুরু করেছি কড়াইতে। আর এই দেখো মাংস রান্না হবে আজকে। পোলট্রির মুরগিটা একটু কমই রান্না হয়, কারণ এখন খেলে না বিভিন্ন ধরনের সমস্যা হয়। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দিচ্ছি এর ভিতরে। তো দেখো মাংসটা আমি কষাচ্ছি, আর এর ভিতরে আমি আলু দিয়ে দিলাম। একটা আলু চার পিস করে কেটে দিয়েছি, কারণ আলুটা ওরা পছন্দ করে না, আর আমি তো মাংস খাই না, তো আমি মাছের ঝোল দিয়েই খাবো। তো দেখো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। তো কেমন হয়েছে সবজির কালারটা অবশ্যই বলবে বন্ধুরা, আর রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে। টাটা।